আজকের ভিডিওর টপিকটা হইল আমরা কিশোরগঞ্জের সবচেয়ে মজার একটা মলাই চা লইয়া। আমরা কিশোরগঞ্জের মানুষ শুধু একটা জানে, জালালপুরের চা আর হলো গুরুদয়াল কলেজের সুমনের চা। এই দুইটার বাইরে আর কোনো চা বুঝে না। আজকে দেখাবো কিশোরগঞ্জে এই জালালপুর আর সুমনের চা বাদে কত সুন্দর যে বা কত মজার এবং টেস্টি চা পাওয়া যায়, এটা দেখায়। দেখুন কি পরিমাণ দুধ মলাই দিয়া চাটা বানাইতেছে। মলাইয়ের পরিমাণটা দেখে আপনারা বুঝতেছেন, অত মলাই যে দুধের মধ্যে দেয়, তাহলে চাটা কেমন মজা হইব। দেখুন, মাত্র 30 টাকার বিনিময়ে কত মজার চা পাইতাছি। এই চাটি যদি কোনো বড় রেস্টুরেন্টে যাওয়া হয়, কমপক্ষে দাম পড়বো 150 টাকা বা 200 টাকা। অত মলাই দিয়ে কিন্তু বানায় না। দেখুন, একটা গ্রামে ঘুরতে আইছিলাম কিশোরগঞ্জের ভিতরে, এর চা অত মজা, আমি খাইয়া নিজে পাগল হয়েছে। দেখুন দুধটার কালার যে আইছে, কি পরিমাণ জাল দিছে, পুরা মনে হইতাছে এটা একটা রসমলাইয়ের চা খাইতাছে। মলাই দিছে পর্যাপ্ত পরিমাণে। এখন এরকম যে দুধ দিব। আমরা 5 কাপ চা অর্ডার করছিলাম, 5 জন গেছিলাম খাওয়ার লাগিয়া। এখন চাটা খাইতাছি, চাটা যে কি পরিমাণ মজা খাই আপনারা পরে বুঝাইতেছি। আর লোকেশনটা কই আপনারা খাওয়ার পরে আপনারা দিয়াম, কিছুক্ষণ পরে জানাম, আগে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন একটা মগ ভর্তি প্রথম মলাই দিছে, এখন দুধ দিতেছে। আমি চ্যালেঞ্জ দা কইতারাম, এমন চা কিশোরগঞ্জ আর নাই। মানুষ খালি চিল্লায় জালালপুর লইয়া আর গরুদেল কলেজের চা লইয়া, এর মতো চা কিশোরগঞ্জ আর নাই। এই চাটা খাই অত মজা পাইছি, কিছুক্ষণ পরে আপনারা কইতাছে তার রিভিউ, আমার খাবার ভিডিওটা দেখতে পারবেন কিছুক্ষণ পরে। দেখুন দুধ টুধ দিয়ে চিনি দিয়ে এটা সুন্দর করে মিশ্রণ করতেছে, মানে মাখাইতাছে। এই দেখুন কত মজা করে মাখাইতাছে, মানে দেখে লুল পড়তাছে, কত মালাই দিছে, কি মজা নিয়ে হইব। মগ ভর্তি মলাই, যার দাম মাত্র 30 টাকা। 30 টাকাতে এমন চা আমি মনে হয় না যে বাংলাদেশেও কোনো জাত আপনারা পাইবেন। যারা কিশোরগঞ্জ আইবাইন বা বেড়াইতে আইবাইন, এই চাটা ট্রাই করবাইন। আর যারা কিশোরগঞ্জে চাউন, এরা চাটা অবশ্যই খাইবাইন। এই চাটা খাইলে আপনারা গরদলের চা, জালালপুরের চা বা অন্যান্য যে কোনো রেস্টুরেন্টের চা আপনার মোহ আর লাগতই না, এটার মোহ সব আজীবন লাগিয়া থাকবো। যেমন এখন চার কালার আনার লাগে চা দিতেছে, চা পাতি দিতেছে, চা পাতিটা কত কম দিছে দেখুন, আর পুরোটা দুধ আর মলায় ভরা আছে। এই দোকানটার মধ্যে সারাদিনই মানুষ ভিড় তাই চা খাওয়ার লাগিয়া। আর সন্ধ্যার পরে তো মুরব্বী মানছে আরে বরফু নামাজটা ফুইরাই সারাদিন বইয়ার তাই চাটা খাওয়ার লাগিয়া। চাটার মধ্যে তো মজা, আর কি পরিমাণ যে মলাই দেয় যে একবার খাইবো বারবার খাবার টানে নাই পড়বো। চা বানানি শেষ, এখন খাইতাম বয়ে পড়ছি। অত মলাই দা চা কোনো সময় খাইছি না। এই মগটার 90%ই পুরা মলাই, আর 5% দুধ আর 5% দিতে চা। দেখুন কত সুন্দর কালার, খাইতে অত মজা লাগবো। আমি চিন্তা করছি কোন সময় খাই আপনাকে আগে কথা কইয়াম, তা আপনার বোঝান লাগে একটু কথা কইতাছে। তো অত পরিমাণ সর দিছে, মানে এই যে মলাই দিছে, দেখা গেছে মলাই লাগে কেমন জানা, একটা চামিচলা বললে ভালো হইতো, চামিচটা টাইনা টাইনা খাইতাম বললে। চাটাতে প্রথম চুমুক দিয়ে বুঝছি কিশোরগঞ্জের উপরে আর চা নাই। যে জি কথাই কোক, জালালপুর কোক, আলালপুর কোক, সুমনের দোয়ান কোক, জি দোয়ানি কোক, বা যত বড় রেস্তোরাঁই কোক, অত মজার চা কিশোরগঞ্জ আপনারা পাইতেন না। এর মধ্যে কি পরিমাণ মলাই দিছে আপনারা শুরুতে দেখছেন।
অত মলাইয়ের কারণে চার টেস্টটা অনেক বাইরে আছে গা। খাই যে আমি মজা পাইতাছি, সরের লাগে দিউন খাইতারি না, অত পরিমাণ সর। যদি একটু চামিচ নিতাম একটা, তাহলে চামিচ দিয়ে লইয়া খাইতাম আর মজা লাগলো। আপনারা চিনতে পারতেছেন আমার দোকানের লোকেশনের নাম কইতাছি না কেরে, কইয়াম কইয়াম, একটু ভিডিওটা দিউন, ওয়েট করুন। দোকানটা কোন জায়গাত, মানে হোটেলটা কোন জায়গাত, এটা আপনারা জানায়াম। অত মজার চা কিশোরগঞ্জ পাইতেন না। যারা চা প্রেমী মানুষ, চা খাইতে পছন্দ করেন, তারা অবসর সময় হইলেও পরিবার প্রিয়জন নিয়ে না আয় পড়ুন। সন্ধ্যার পরে প্রচুর ভিড় লাইগা থাকে চার লাইগা। এটা কিশোরগঞ্জের মানুষ অনেকেই জানে না, অত মজার চা যে এনে পাওয়া যায়। আমি খাই, আমি নিজে অবাক হয়েছি গা। আরে বাবা, অত মজার চা! আর মলাইয়ের কারণে টেস্ট যে একটা আইছে, বারে বাবা, মানে পুরো লাইগা তার মতো, যে খাইবো এ কইতারবো, খাইছে একটা জিনিস। এই যুগে 30 টাকার বিনিময়ে অত মজার চা, মানে কল্পনার বাইরে। চাটা আপনারা আইন, ট্রাই করুন, কিশোরগঞ্জে আইন। আর যারা কিশোরগঞ্জের মানুষ আছে, ওদেরকে আমি কইয়াম, তা আন্তাজি মান্তাজি রেস্তোরাঁর পিছনে না ঘুরিয়া এনে আইন, আর খায়া মজা পাইবেন। এই চাটা খাইলে আপনারা বারবার এনে আইবেন। অত মজার একটা চা, যে পরিমাণ মলাই দিছে, আপনি চা খাইবেন না মলাই খাইবেন, দুইটার মিশ্রণে চাটা করে দেখুন আমার তুর মধ্যে খালি মলাই বাজ্যা রইছে, টান দিয়ে আর মলাই বাজ্যা তাই। চা তো ফেরাইতে জানা, খালি মলাই যা। আমি অতটুক গ্যারান্টি দা কইতারি, এই চাটা যে একবার খাইবো, সে এখানে আবার দ্বিতীয়বার আইবো, এটা চ্যালেঞ্জ, এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এই মজার চা, সেই সেই কথা, সেই এক কথায়। এখন আপনারারে দোকানের যে ঠিকানাটা কইয়াম, দিয়ন ঠিকানাটা কি? এটা নিকলি রুদারপুড্ডা বাজার, মানে করগা রোডে পড়ছে। এনো এলে পাইলবেন রোশন টি স্টল। সন্ধ্যার পরে এই দোকানে মুরব্বী মানুষ আর সাধারণ মানুষে ভরপুর থাকে। কি পরিমাণ চা প্রেমী লোক, যারা চা পছন্দ করে এরা আয়া পড়ুন, আর চা পছন্দ করে না এমন লোক বাংলাদেশে নাই। আজকের এই কন্টেন্টটা যদি আপনার ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার দিয়ে সবার মাঝে ছড়াইয়া দিন, যাতে সবাই বুঝতে পারে অত মজার চা কই পাওয়া যায়।